গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর এখন ওই সকালবেলা এই যে দুয়ারে তো প্রত্যেকদিন বাসি দুয়ারে জল দিই, আর জল দিতে দরজা খুলে খুলতে দেখি এই যে দুজন এসেছে। আর এই ছোট্টটাকে দেখছো না, এই ছোট্টটা এই দুদিনে আর কি নতুন আসছে, আগে আরও ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে। তো একটুখানি আদর করে দিচ্ছি, এত ভালো লাগে কি আমার আদর করতে। তো একটু রুটি খাবে, খেয়ে নিয়ে তারপর চলে যাবে। তো যাই হোক, সকালবেলা আর কি ওদের একটু আদর করে নিয়ে রুটি রুটি খাইয়ে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ পর আর কি বেরিয়ে গেছে। এখন বর কাজেও বেরিয়ে গেছে। আমি আগের দিন রাতে একটুখানি আর কি লুচি করেছিলাম, তার তেলটা আর কি ঢেলে নিচ্ছি, কারণ রান্নার জোগাড় করতে হবে তো। এখন বাজার থেকেও ঘুরে আসা হয়ে গেছে। আর এই যে কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো আর কি ছাদে নিয়ে যাবো, আর বাসনগুলো জলখাবারের সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে আর কি জামা কাপড় নিয়ে ছাদে এসেছি, জামা কাপড়গুলো আর কি মেলে দেবো, মেলে দিয়ে নিয়ে তারপর যাবো নিচে। আর বাজার থেকে আজকে নিয়ে এসেছি হচ্ছে চিকেন। তোমরা তো জানোই আজকে যেহেতু রবিবার, সেই জন্য প্রত্যেকের বাড়িতে হয় চিকেন হয় নয় মাটন হয়। আজকে আমরা চিকেনই নিয়ে এসেছি। আর আমি নিচে না ভাত বসিয়ে দিয়ে এসেছি আর কি। তারপরে গিয়ে নিয়ে চিকেনের সরঞ্জাম সমস্ত কিছু আর কি রেডি করব, চিকেনটা ধোয়াধুয়ি করব, অনেক কাজ তো পড়েই আছে। তো যাই হোক, তারপরে দেখো জামা কাপড় আর শুকো দিয়ে এসে আমি নিচে চলেই এসেছি। আর ওই দিন আর কি কুল নিয়েছিলাম, তো কিছুটা চাটনি করেছিলাম আর কিছুটা রয়ে গিয়েছিলো, তো সেটাই আজকে আরেকটু চাটনি করে নিচ্ছি। তো ওই যে পাশে তাওয়াটা আর কি বসিয়েছি, তাওয়া বলতে ফ্রাই প্যানটা আর কি বসেছি, ভুল করে তাওয়া বলে ফেলছি। তো সেটাতেই আর কি একটুখানি ওই ইয়েটা দিয়ে নিয়ে চাটনি করছি। আর এই যে চাটনিটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে আর কি মাংসের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখো আলুটা ওদিকে ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে টমেটো একটা বড় দেখে টমেটো দিয়েছি, আর পেঁয়াজও কিছুটা কেটে নিয়েছি একটু ঝিরিঝিরি করে। আর আমি সময় করে নিয়ে আর কি চিকেনটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখো চিকেনটা। তো এবার আর কি চিকেনটা বসিয়ে দেবো। আজকে ওই কুলের চাটনি, ভাত আর এই চিকেন হবে, ব্যাস এটা দিয়ে আর কি ভাত খাওয়া হয়ে যাবে। তো একটু বড় বড় করে আলুগুলো দিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে আর চিকেনটা আমি আর কি শেয়ার করিনি, যেহেতু প্রত্যেকবারেই যখন চিকেন করি তখনই আর কি তোমাদের দেখাই, সেই জন্য আর চিকেন রান্নাটা দেখাইনি। এটা প্রায় অনেকক্ষণ পর আমার রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে, আমার বড় আর কি চলে এসেছে। তো দেখো বাইরের রোদটা কীরকম একবারে কটকটে মতন উঠেছে, বিরাট রোদ উঠেছে। আর আমি সমস্ত জামা কাপড় আর কি রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে নিয়ে না ছাদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। যেগুলো হালকা ভিজে সেগুলো এখানে বাইরে দিয়ে দিয়েছি, আর যেগুলো বেশি শুকিয়ে গেছে সেইগুলো আর কি ঘরে রেখে দিয়েছি। এখন এখন আমার স্নান করাও আর কি কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি শুধু খাওয়া দাওয়াটা খালি বাকি আছে। এই যে আমার বর বসে আছে, আমার বর আর কি ওর যার কাজ আর কি করছে। আর আমার দেখো এই যে স্নান করে এসে আমি পুজো আর কি দিয়ে দিয়েছি ঠাকুরকে। এবারে কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ইচ্ছা আজকে আজকে যেহেতু রবিবার সেই জন্য একটুখানি ইচ্ছা আছে বাইরে বেরোবো, তো দেখি কতদূর কী করা যায়। তো যাই হোক, এই যে বাসনপত্র সমস্ত কিছু আর কি মাঝামাঝি, আগে কিছুগুলো বাসন পড়েছিলো সেগুলো মাঝামাঝিও করে নিয়েছি স্নান করার আগে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই খাবারগুলো। এই যে ভাত করেছি, দেখতেই পাচ্ছ ভাতের মধ্যে আমার এক ফালি রোদ রোদ এসে পড়েছে। আর এই যে দেখো কুলের চাটনিটা অল্প করেই করেছি, যদিও এটা আমাদের দুদিন হয়ে যাবে। আর এই যে করে দিয়েছি, করেছি হচ্ছে লাল লাল চিকেনের ঝোল। তো চিকেনের ঝোলটা কীরকম হয়েছে অবশ্যই বলো। তারপরে দেখো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ ঘরে গুছিয়ে নিয়ে এই যে বেরিয়েছি হচ্ছে দুজনে মিলে একটুখানি অক্সিজেন নিতে। রবিবার দিন এটা আর কি বেরোই আমরা, তো এটা ভালো লাগে না তো, যে মনে হয় যেন যদি সত্যি এইভাবে সারাটা জীবন কেটে যায় তো খুবই ভালো হয়, হাসিতে খুশিতে। তো এই যে সূর্য একদম ঢলে গেছে লাল হয়ে, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটায় এত ধুলো উঠছে না, মুখে চোখে একদম ধুলো ভরে গেছে যেন না। আর সন্ধ্যা প্রায় নেমেই এসেছে, কিছুক্ষণ আর কি বাইরেটা একটু ঘুরু ঘুরু করে তারপরে চলে যাব হচ্ছে বাড়ি। তো এদিকটা একটু এসেছি, তারপরে দেখো আমাদের টাউন দিকেও চলে গেছি। আর আজকে যেহেতু রবিবার সেই জন্য আর কি দু সাইডে না অনেক আর কি জুতো নিয়ে বসে আর কি বিক্রি করবার জন্য, আর প্রচুর ভিড় হয়। আর সবাই আর কি যার যার দোকান লাগিয়েছে তারা আর কি জোরে জোরে চিৎকার করছে, কেউ বলছে পঞ্চাশ টাকা জোড়া, কেউ বলছে একশো টাকা, কেউ দুশো, যার যেরকম জুতোর কোয়ালিটি সে সেরকম অনুযায়ী আর কি দামটা চিৎকার করে করে বলছে। তো যার যেরকম দরকার যে যে জুতোটা নেবে সে আর কি সেই দিকেই আর কি যাচ্ছে। আর দেখেছো কত ভিড় হচ্ছে। তবে এখান থেকে আমিও জুতো নিই, কিন্তু খুব ভালো হয় কোয়ালিটি জানো তো, খুব ভালো, মানে দোকানের জুতোগুলোই আর কি বাইরে বের করে নিয়ে, যেহেতু রবিবার সেই জন্য আর কি নিয়ে বসে। তো দেখো কত ভিড় হয়েছে একদম। তো চলো ঘোরাঘুরি করে এই যে দেখো বাড়িও চলে এসেছি। বাড়ি চলে এসে নিয়ে আমার বড় দিকে হাত পা মুখ ধুয়ে নিয়ে একটু সন্ধ্যা দিয়ে দিচ্ছে। আর আমি দেখো দুপুরে যে বাসনগুলো ধোয়াধুয়ি করে উবু দিয়েছিলাম সেগুলো আর কি একটু তুলে গুছিয়ে নিচ্ছি। তারপরে আর কি একটু চা বসাবো, চা খাবো। চা খেয়ে নিয়ে ইচ্ছা আছে হচ্ছে তোমাদের কিছু ভিডিও আর কি দেখা বাকি আছে, সেই ভিডিওগুলো আর কি দেখবো। তারপর তো আমার ভিডিওর এডিটিং আছে, সেগুলো আর কি করব। তো মুদিখানার কিছু জিনিস কিনে নিয়ে আসা হয়েছিলো, যেমন বিস্কুট, মুড়ি, চিনি, এগুলো আর কি একটু ঢালাঢালি করে নিচ্ছি। আর ওই যে বোতলটা দেখছো আছে, ওর মধ্যে আর কি সর্ষের তেলও আছে। সর্ষের তেলটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো বলে সর্ষের তেলটাও আর কি কিনে নিয়ে চলে এসেছি। তো এগুলো সব গোছাগুছি করে নিই, গোছাগুছি করতে করতে চা করে চা খেয়ে নেবো। তো ওদিকে চা খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের বেশ কিছু ভিডিও দেখে নিয়ে তারপরে দেখো রাত হয়ে গেছে বলে রুটি করতে আর কি লেগে গেছি রাতের ডিনারটা। তো আটা মাখা আমার হয়ে গেছে, এবার এক এক করে আর কি আমার সেঁকা রুটি করবো, আর বরকে আর কি একটু তেলে ভেজে দিতে হয়। তো তেলে ভাজা রুটিই খায় আর কি, একটু ওকে হালকা করে তেলে ভেজে দিতে হয়। শুকনো রুটিও খায়, কিন্তু তেলে ভাজা আর কি রুটিটা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, যে যেটা পছন্দ করে আর কি। তো এই যে দেখো এক এক করে আমি আমার রুটি কটা করে নিচ্ছি। আর এর মধ্যে আর কি গরুকে দেওয়ার জন্য আমি একটা করে রুটি আর কি এক্সট্রা করেই রাখি, যেহেতু সকালবেলা তোমরা তো দেখোই আমার অতিথিরা আসে। তো আমার অতিথিদের তোমার তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলো।
প্রত্যেক দিন আসে। তো যাই হোক, চলো রুটিগুলো ঝটপট করে করে নিই। আর হ্যাঁ, খাওয়া হবে হচ্ছে চিকেন দিয়ে, যেহেতু সকালে আর কি চিকেন করেছিলাম, সেই চিকেন আর কি আছেই, তো সেই সেই চিকেন দিয়ে আর কি খাওয়া হবে। এই যে রুটিগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গিয়ে আর কি রুটিগুলো একটুখানি সেঁকে নিচ্ছি আর কি। তারপর আর কি বরের জন্য ভাজা রুটি ভাজা করবো একটু তেল দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।